আলাইকুম। ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা কোরবানি ঈদের ধামাকা অফার নিয়ে। আজকে যেই ড্রেসগুলো দেখাবো বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, জাস্ট নিবেন আর পরবেন, এমন একটা প্রাইস দেয়া হবে, আপনারা অনেক খুশি হয়ে যাবেন আজকের এই ড্রেসের ভিডিওগুলো দেখে। প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকছে, তাও আবার রেডি। ড্রেসগুলো দেখাচ্ছি আমরা গ্ল্যামার ফ্যাশন থেকে। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, লিফটের 3 31 নাম্বার দোকান, ঠিক আছে? লিফটের 3 31 নাম্বার দোকান। আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে থাকবে। আপনাদের যদি এই ড্রেসগুলো ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন ওনাদের অনলাইন নাম্বার। ফিয়ার্স দেখেন, বিসমিল্লাতেই কিন্তু সুন্দর একটা হোয়াইট ড্রেস দেখাচ্ছি। আর হোয়াইট পছন্দ না এমন আপুদের বোধহয় খুব কমই পাওয়া যাবে। এখানে দেখেন, এইখানে যে স্টোনগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু আমাদের জুয়েলারিতে ইউজ করা হয়, সেই স্টোনগুলো কিন্তু পুরোটা ড্রেস জুড়ে বসিয়ে দেওয়া হয়েছে। এবং এটা নিচ থেকেই আমি শুরু করি, নিচে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। দেখেন স্টোন দেখেছেন, এই জায়গাটা দেখেন একদম স্টোন দিয়ে সুন্দর করে কাজ করা। এখানেও ঝুল আছে, এখানে ঝুল আছে। ড্রেসের হাতাটা দেখেন, মাশাআল্লাহ, হাতাটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন অল ওভার ড্রেসটা দেখেন। এটার সাথে কি কি থাকছে ভাইয়া?
ওড়না থাকছে ম্যাম, আর ওড়নাগুলো কিন্তু খুব বড় বড় ওড়নাগুলো আমাদের।
বড় না হবে, সেম বডির ম্যাটেরিয়ালে, তাই না?
জি, সেম বডি ম্যাটেরিয়াল।
এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে ভাইয়া
এটা ফ্যাব্রিক্স হচ্ছে আপনি
অর্গানজার মধ্যে, ঠিক আছে। এবং এটার কন্ট্রাস্টটা এত বেশি প্রিটি।
আর এটা হচ্ছে
পাজামাটা দেখেন, পাজামাটা কিন্তু সেম, এই যে জামায় যে নিচে যেই কাজটা আছে কাটওয়ার্ক করে, সেই কাটওয়ার্কটাই কিন্তু পাজামায় নিচে দিয়ে দিয়েছে। খুবই চমৎকার। এটা সাইজ হয়ে যাচ্ছে 38 থেকে 44 পর্যন্ত আপুরা পরতে পারবেন, যার যেরকম সাইজ লাগে নিয়ে নিন। এই যে দেখেন ভিউয়ার্স, আজকে বাংলাদেশের রেকর্ড ভাঙা প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো দেয়া হবে। প্রাইসটা শুনবেন, আমরা সব কয়টা কালার দেখিয়ে নিই, তারপর হচ্ছে আমরা প্রাইস বলে দিই। মাশাআল্লাহ, এত চমৎকার কালার, একদমই রেকর্ড ভাঙা প্রাইস দেয়া হবে। বাংলাদেশে এই প্রাইস এই গর্জিয়াস ড্রেসে এর আগে কিন্তু কেউ দেয়নি। এটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, ঠিক আছে। সো প্রাইসটা একটু জানিয়ে দেই, আর অপেক্ষা করাবো না।
2350 টাকা ম্যাডাম।
অনলি 2350। ভিউয়ার্স, আমি যখন নিজে শুনেছি এই ড্রেসগুলো 2350 টাকা অফার করছে ওনারা, আমি কিন্তু অনেক বেশি খুশি হয়েছি, কারণ আমার ভিউয়ার্সরা কিন্তু ঈদের আগে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছে। আমরা এখন যেই ড্রেসটা দেখাবো এটা কিন্তু হচ্ছে একটা পাকিস্তানি ক্যাটালগ ড্রেসের একটা ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন, খুবই ফ্যান্সি ডিজাইন, দেখেন খুবই আপডেট।
একদম আপডেট।
যারা চান যে না আমি আসলে স্টোন পরবো না, আমি শুধু সুতোর কাজের মধ্যে একটু ফ্যান্সি কিছু পরবো, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। চিকেনের মধ্যে খুব সুন্দর মাল্টি কালার সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন। এটা স্লিভটা একটু দেখিয়ে দেই, এই যে দেখেন এটা স্লিভ হচ্ছে এটা, মাশাআল্লাহ এটার ওড়নাটা দেখেন, সেম বডির মেটেরিয়ালেই কিন্তু ওড়না হচ্ছে, সাইড দিয়ে এরকম কাজ করা, মিডলটা কিন্তু ম্যাচিং সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন মিডলটা ম্যাচিং সুতোর কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, ম্যাটেরিয়াল দেখেন, কোয়ালিটি দেখেছেন, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি ভিউয়ার্স। এই অফার আপনারা কিন্তু একেবারে হাতছাড়া করবেন না। এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিই। খুবই ডিফারেন্ট একটা কালার, একটু ল্যাভেন্ডার টাইপের কালার দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে হোয়াইট, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন। আজকে এই ড্রেসগুলো দেয়া হবে একদম বাংলাদেশ চ্যালেঞ্জ অফারে। এই অফার কেউ দেয়নি এর আগে। প্রাইস হচ্ছে 2350 টাকা অনলি অন।
2350 টাকা।
যে কোনো শোরুম থেকে কিনতে গেলে 3000 প্লাসে কিনতে হবে। এটা দেখেন পুরোটা সুন্দর গ্লেজি, একদম সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, এটা স্লিপটা দেখেন, বাহ খুবই দারুণ, একদম কোনো ঝামেলা নেই, জাস্ট নিবেন আর পরে ফেলবেন, নিবেন আর পরে ফেলবেন।
সুন্দর একটা ওড়না, এটা ওড়নাটা খুব সুন্দর।
দেখেন সত্যিই কিন্তু ওড়নাটা খুবই সুন্দর, খুবই কিউট একটা ওড়না। দেখেন মিডল আবার এভাবে ছিটানো ছিটানো কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা না, খুব সুন্দর কিন্তু পাজামাটা, ঠিক আছে।
জি
এটার মধ্যে চারটা কালার আছে। এটা দেখেন, ওকে, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। এটা দেখেন হোয়াইট, হোয়াইট এমন কোনো মানুষ নাই যে হোয়াইট পছন্দ না, আর তাও যদি এত প্রিটি হোয়াইট হয়, ঠিক আছে। সো প্রাইস কিন্তু প্রত্যেকটারই সেম থাকছে, সাইজগুলো সেম হয়ে যাবে, 38 থেকে 44 পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে। 38 থেকে 44 পর্যন্ত হয়ে যাবে, আর প্রাইস সেই সেম হবে, লুটপাট অফার মাত্র 2350 টাকা।
50 টাকা।
এটা দেখেন চিনন সিল্কের মধ্যে, দেখতে পাচ্ছেন? এটার কাজটা একটু যদি দেখেন, কি কাজ দেখে কি মনে হচ্ছে যে অনেক প্রাইস হবে, তাই না? এরকমই মনে হচ্ছে। আসলে এগুলোর প্রাইসও একটু বেশিই হয়। একটু কাজগুলো ভালো করে দেখাই আপনাদের, কি কি কাজ আছে দেখেন। এখানে ঝুল দেয়া আছে, সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে পার্ল বসানো আছে এবং একদম জুয়েলারিতে যে স্টোনগুলো বসানো হয় না, সেই স্টোনগুলো কিন্তু আছে। এই যে দেখেন এখানে আবার ঝুল দেয়া আছে, পার্ল, রিয়েল স্টোন, একদম এভরিথিং। এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা, কালারটা অনেক বেশি সুন্দর একটা কালার, আমার কাছে অনেক ভালো লাগছে, ফিরোজা কালার। এবং এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বডির ফ্যাব্রিক্সে ওড়না, দেখেন কি কোয়ালিটি দেখেছেন, পুরোটাই কাজ করা।
এটা হচ্ছে দোপাট্টাটা, ওড়নাটা সেম সেম। আর পাজামাটা
এবং এটার পাজামাটা দেখেন, শ্যান্টনের পাজামাটা এসেছে, নিচে কাজ করা আছে, ঠিক আছে।
কাটো
সেম বডির সাইজ হয়ে যাচ্ছে, প্রাইস হচ্ছে 2350 টাকা, একদম লুটপাট অফার, এত গর্জিয়াস ড্রেস।
2350 টাকা। এটাও 2350।
এবং এটার খুব চমৎকার একটা গোল্ডেন কালার আছে, আর গোল্ডেন তো মনে করেন সবাইকেই ভাল লাগে, আর যে কোনো অকেশনেই কিন্তু গোল্ডেন পরা যায়।
এই যে
এই দেখেন কতটা গর্জিয়াস এই ড্রেস, আপনাকে এই প্রাইসে কেউ কিন্তু দিবে না।
সাইজ পেয়ে যাচ্ছেন 36, 38 থেকে 46 পর্যন্ত, 44 পর্যন্ত, ঠিক আছে, 38 থেকে 44।
44 পর্যন্ত, রাইট। এই যে হোয়াইট,
আবারও কিন্তু সেই ভাইরাল হোয়াইট চলে এলো। এটার গলাটা দেখেন তো, মনে হয় কি একটা নেকলেস পরে আছেন। হ্যাঁ, নেকলেস আর লাগবে না, এত সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন স্টোন দেখেছেন, আর হোয়াইটটা দেখার পরে মনে হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর এটাই। যাক মাশাআল্লাহ, খুব ভালো প্রাইসে দিয়েছেন।
হোয়াইটের মধ্যে দুইটা কন্ট্রাস্ট ম্যাডাম, হোয়াইটের মধ্যে দুইটা কন্ট্রাস্ট,
আচ্ছা, হোয়াইটের মধ্যে আরেকটা আছে, ওইটার মধ্যে পিঙ্ক কন্ট্রাস্ট ছিল, এটার মধ্যে পেস্ট কন্ট্রাস্ট, ঠিক আছে।
পেস্ট, পেস্ট বলে কন্ট্রাস্ট।
আচ্ছা, প্রাইস তো সেই আপনাদের জন্য একদম ফ্ল্যাট প্রাইস, মাত্র 2350 টাকা।
2350 টাকা।
গ্ল্যামার ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। লেভেল 3, শপ হচ্ছে 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।